আজকে আপনারা এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করলেন, দুটো প্রার্থী আপনারা দিয়েছেন, মৌমিতা মাহাতো ও বরুণ মাহাতো। তো আমরা দেখেছি যে কুর্মীরা দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলকেই ভোট দিয়ে আসিছে, কিন্তু বিগত পঞ্চায়েত থেকে আমরা নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা আপনারা করছেন। তো কেন আপনারা নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কেন আপনারা রাজনৈতিক দলের সমর্থন নিয়ে করছেন না? এই এই বিষয়ে অনুপবাবু আপনি যদি আপনার মতামত দেন।
দেখুন, আমাদের এজেন্ডাই ছিল যে রাজনীতি মুক্ত ভোটার হিসাবে ব্যবহার করে যাচ্ছে, যার জন্য আজকে আমরা যে সমস্ত সংগঠন কর্মীদের আমরা আছি, অজিতবাবু সহ আদিবাসী কুড়মি সমাজ, আমরা নেগাচারী কুর্মী সমাজ, আমরা আজকে যৌথভাবে এখানে বসে, তার আগে আমাদের একটা সিদ্ধান্ত ছিল যে আমাদেরও একটা ভোট ব্যাংক, আমাদের একটা প্রয়োজন আছে। আমরাও দেখাতে চাই যে আমরা কত পার্সেন্টেজ কুর্মী আছি। আমরা চাইছি আমাদের সঙ্গে যে সমস্ত হিতমিতাররা আছে, হরমিতাররা আছে, আমরা যারা সঙ্গে আমাদের একই গোরামথানে আমরা পূজা করছি, একই রকম আমাদের চাল চলন, একই রকম আমাদের ভাষা, কৃষ্টি কালচার, রহন সহন, চলন বলন, যে লোকগুলার সঙ্গে আমাদের ম্যাচ করে সেই লোকগুলা আমাদের সঙ্গে আছে, এবং তারা আমরা তারাকে একসঙ্গে নিয়ে আমরা আমাদের যে আন্দোলনের একটা আলাদা ধরনের রূপরেখা আমরা এই লোকসভা ভোটে দিতে চলেছি।
তাহলে গত বাইশ তারিখে নবান্নে যে মমতা ব্যানার্জি আপনাদেরকে ডেকেছিলেন এবং উনি আশ্বস্ত করেছিলেন,
আমরা দিল্লিতে বিভিন্ন মিনিস্টারের সঙ্গে বসেছি, অমিত শাহর সঙ্গেও আমরা কলকাতাতে বসেছি। দুটা দলে, কেন্দ্র এবং রাজ্য, আশ্বস্ত সবাই করে, কিন্তু আমরা আশ্বস্ত আর ভুলছি না, আমাদের কাম চাই, পরিষ্কার কথা।
লড়াই চলতে চলতে মমতা ব্যানার্জি আমাদের কমেন্ট জাস্টিফিকেশন পাঠায় দু হাজার সতেরো সালে, কিন্তু পরে যে ফেরত করে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার সতেরো সালে, পরবর্তীকালে সুবর্ণরেখায় দামোদরে কুমারী কাঁসায় বহুত জল বহে গেল, কিন্তু আমাদের কমেন্ট জাস্টিফিকেশন ওখানে ঘুরে পাঠানো হয় না। আমরা বারবার অনেক আন্দোলন করেছি, তখন আমরা নির্দল প্রার্থী হিসাবে আমরা লড়াই করছি। আমাদের কমেন্ট জাস্টিফিকেশন একদিকে দাবি, একদিকে আমাদের পরিষ্কার কথা যে জ্যোতির্ময় মাহাতো, একদিকে কুমার হেমব্রম, এরা আমাদের কোনো কথা শুনল নাই। তাই একদিকে নেগাচারী মতে আমরা কুর্মী স্বতন্ত্র জাতিসত্তার মতে আমরা বিভিন্ন যে মানে আমাদের যে জাতিসত্তার আধারে মূলবাসী যারা আছে তাদের তাদেরও আমরা চাইছি কবে করেছে। এই যে পরম্পরাগত সম্পর্কে কিছু কিছু সাঁওতাল কিছু কিছু সাঁওতাল কিছু কিছু সাঁওতাল পণ্ডিত আমাদের মধ্যে ফাটল ধরাবার বা আমাদের মধ্যে বিভেদ তৈরি করার যে ব্যবস্থা করেছে, এর বিরুদ্ধে আমাদের আলোচনা চলছে। এবং এর সাথে আমাদেরও কিছু সাঁওতাল পণ্ডিত আছে যারা চাই যারা চায় নির্বাচনের প্রাককালে আমরা যে আজকে এখানে নমিতা মাহাতো এবং বরুণ মাহাতো, মমিতা মাহাতো এবং বরুণ মাহাতো, এই যে আজকে আমরা সিদ্ধান্ত নিলাম একে ছিঁড়ে আমরা কি করে বেরিয়ে নিয়ে আসবো এবং এখানে সত্যিকারের মূলবাসী আদিবাসীদের মাথা উঁচু করে এরা কি করে বাঁচবে, এর প্রচারটা আমাদের দরকার আছে।
মৌমিতা।
তাই আমরা আগামী নির্বাচনে আমরা এই এখানে ঝাড়গ্রাম লোকসভা, বাঁকুড়া লোকসভা, মেদিনীপুর লোকসভা।
তো বিয়াল্লিশটার মধ্যে কিন্তু তিরিশ শতাংশ বা তেত্রিশ শতাংশ মহিলা নাই, অর্থাৎ উনারা কেবলমাত্র এই নিচু স্তরের, অর্থাৎ এই পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে এই গল্পগুলো করেন, কিন্তু নিজেদের ক্ষেত্রে ওনারা মহিলা প্রার্থী কেউ দিতে চায় নাই। আঠাশ শতাংশ তৃণমূল দিয়েছে।
তাকে রাখা হয়েছে এবং সরকার কি করছে না করছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথার কোনো কারণ নাই। কত পার্সেন্টেজ কি করছে না করছে সেটা অনেক বড় ব্যাপার। আমাদের মূল লক্ষ্য যেটা, আমাদের দাবি দেওয়ার ক্ষেত্রে কোনো সরকারের সদিচ্ছা নাই।
আপনারা এটা এই মানে অলৌকিক ঘটনাটাকে কিভাবে লৌকিক করে তুললেন?